এবার কি তাহলে শেখ হাসিনা আবারও পুনরায় বাংলাদেশে ঢুকে রাজনীতিতে ফিরে আসবেন? কি মনে হচ্ছে? আমি আজকে আপনাদেরকে এসব বিষয়ে একটি প্রমাণ সহকারে একটি নিউজ শোনাবো। তো চলুন আমি আপনাদেরকে সম্পূর্ণ নিউজটি প্রমাণ সহকারে পড়ে শোনাচ্ছি। বিগত দিনে আপনারা জানেন যে কোটা আন্দোলনকে ঘিরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগ সরকার, তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তোপের মুখে পড়ে ক্ষমতা ছেড়ে ভারতে চলে যান। বর্তমানে তিনি ভারতে অবস্থান আছেন। আর শেখ হাসিনা চলে যাওয়ার পর তারপরে ক্ষমতা নেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বীর ডক্টর মোহাম্মদ ইউনূস। আর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নেওয়ার পর থেকে আওয়ামী লীগকে নিয়ে বিশেষ বিষয় বিভিন্ন কথাবার্তা চলছে যে আওয়ামী লীগ কি পুনরায় আবার রাজনীতি ফিরে আসবে। শেখ হাসিনা যে সাক্ষাৎকারটি দিয়েছেন গতকালকে রয়টার্সকে, যে তিনি কোনো শর্তের মধ্যে শেখ হাসিনা বাংলাদেশে আসতে চান। আসলে কি এমন শর্ত, কি শর্ততে বাংলাদেশে আসতে চান? আর যদিও তিনি শর্ত দিয়ে বাংলাদেশে আসতে চান, তাহলে কি বাংলাদেশের মানুষ তাকে মেনে নেবে বা বাংলাদেশে কি তিনি আসতে পারবেন? তিনি যত শর্তই দেন না কেন, রয়টার্সকে সাক্ষাৎকারে তিনি বলেছেন যে আমি বাংলাদেশকে শর্ত সাপেক্ষে যেতে চাই। শর্ত সাপেক্ষে কি বাংলাদেশের মানুষ মেনে নেবে বা তিনি আসলে কি করতে পারবেন? তো এই বিষয়ে আপনাদের মন্তব্যগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা জানেন যে তিনি বর্তমানে ভারত অবস্থানরত অবস্থায় আছেন। ভারত অবস্থানরত অবস্থা থাকাকালীন তিনি বর্তমানে যেসব সাক্ষাৎকারগুলো দিচ্ছেন, কল রেকর্ডগুলো হচ্ছে, সবগুলো আপনারা শুনতে পান। সব বিষয়ের মন্তব্যগুলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা জানেন যে বিগত দিনে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন তিনি যেসব কর্মকাণ্ডগুলো ঘটে করেছেন বা তিনি বর্তমানে যে ভারত থেকে যেসবগুলো করছেন, এসবগুলো আপনারা দেখতে পারেন যে তিনি কি করবেন, তার ভবিষ্যৎ রাজনৈতিক পরিকল্পনা কি, ভবিষ্যতে তিনি কি করতে চাচ্ছেন, এইসব বিষয়ে তিনি সাক্ষাৎকার দেন বিভিন্ন সময়। আর যদি দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন হয়, তাহলে সে নির্বাচনে কি আওয়ামী লীগ সরকার শেখ হাসিনাকে আবারই অংশগ্রহণ করবেন? এই বিষয়ে আপনাদের মন্তব্যগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। সেগুলো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।